আমরা সেদিন গিয়েছিলাম ওখানে জু, ব্যাঙ্গালোরে বানারঘাট্টা জু। প্রথম আগে তো যাওয়া হয়নি, এর আগের বার যখন গিয়েছিলাম যেতে পারিনি, এবার গিয়েছি। তো বৃষ্টি হচ্ছিলো, অল্প অল্পই বৃষ্টি হচ্ছিলো, বেশি জোরেও হচ্ছিলো না, বেশি আসতেও হচ্ছিলো না, ওর মধ্যেই ঘুরতে গেলাম। আর জামাই যে বোন এসেছিলো, ওরাও যাওয়ার কথা ছিল খাওয়া দাওয়ার পরে, আমরা চলে গেলাম, ওরা তো গেল না। ওই যে বাচ্চাটার জ্বর জ্বর আর সর্দি হয়েছিল, ওই জন্য ওরা ভিজবে না করে চলে গেল। আর আমাদের একটাই ছাতা ছিল গাড়িতে, জামাই নিয়ে আসলো ছাতাটা। আমরা চারজন মানুষ এক ছাতাতে কী হবে, তবুও একটু মেয়ের জ্বর ছিল তো, জ্বর সর্দি ওরও একটু একটু ছিল, ওই জন্য ওর ওর জন্য হয়ে যাবে বৃষ্টি পড়লে বেশি জোরে। আর ওখানে শেড বানা ছিল, সবাই শেডের ভিতরে ভিতরে যাচ্ছিল। এমনিতে ভেজার ওই ওই বাইরের দিকে অনেক দূর গেলে তখন কিছু নেই, আর সামনে সামনে শেড বানা ছিল। আর দেখো এখানে জেব্রা, আর এখানে না বানারঘাট্টা জুটাতে অনেক জানোয়ার আছে, অনেক, আর দেখতে বেশ সুন্দর। ছোটো বাচ্চারা তো অনেক আনন্দ করবে, ছোটো বাচ্চারা কেন, আমরাও আনন্দ ভালোই করেছি। কেন কি আমি অনেক দিন পর এগুলো সব দেখলাম, জেব্রা, তারপরে জিরাফ, তারপরে লায়ন, এগুলো সব আগে দেখেছিলাম ছোটোবেলা, সার্কাসে দেখেছিলাম, এখন বড় হয়ে জুতে দেখলাম। তো এই যে এখানে জেব্রা ছিল, জিরাফ ছিল, এখানে দুটো জিরাফ আছে, একটা ওই যে ঘর বানানো আছে যে ওর ভিতরে আছে, দেখা যাচ্ছে না ওই যে গাছটার জন্য, আর এটা চলে চলে যাচ্ছে। পরে দুটোই আবার বাইরে আসে, হাঁটতে থাকে, ঘাস খায়, তারপরে হাঁটে জল বৃষ্টির মধ্যে, দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে আমরাও একটুখানি জেব্রা বেনে গেলাম, জিরাফ, মেয়ে আর আমি, সবাই ফটো তুলছিল এখানে। তো জামাই বলছে তোমরাও তোলো, তো মেয়ে আর আমিও একটু জিরাফ বানিয়ে গেলাম এখানে, মজা করলাম। তো ভালোই, মানে জুতে গেলে ছোট বাচ্চাদের সঙ্গে বড় বড়রাও বাচ্চা হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো দেখো এখানে রয়্যাল বেঙ্গল টাইগার ছিল দুটো, একদম কোনো ইয়ে নেই। যারা সাফারিতে গেলে ওখানে একদম ছাড়া, মানে গাড়িটার সামনেই তোমার এসে যাবে বাঘগুলো, এরকম যতগুলো আছে আর কি অ্যানিমেল সব সামনেই আসবে। আর সাফারি না গেলে এমনি এরকম তার কাটা দিয়ে করানো আছে, এখানেও সামনেই আসছে রয়্যাল বেঙ্গল টাইগারগুলো, একদম সামনে দেখেই ভয় পাচ্ছিল। আর ওদের গর্জন যেমন মানে বলে না বাঘের দহাড়, এরকম সেই এই যে একদম সামনে এই যে তার কাটাগুলো এরকম ডিজাইন করা আছে যে ওর পাশেই ওরা, আমরা এই পাশে।
पहले ना ये ये भी नहीं था।
তো তো খুবই মজা লাগছিল, খুবই মজা লাগছিল। এরকম খোলা মানে বাঘ দেখতে কাকে না মজা লাগে। এই জিনিসটাই সাফারিতে গেলে তোমার গাড়ির সামনে থাকবে, এই তার কাটা থাকবে না, একদম গাড়ির সামনে থাকবে। তো ঠিকই আছে, অতটাও সামনে ভালো নয়, তাই না? বাঘ মামা একটু দূরে থাকাই ভালো। তো এইরকম করে ঘুরতে ঘুরতে জুটা অনেক বড়, হাঁটতে হাঁটতে তো আমাদের অবস্থা একদম শেষ, পায়ে ব্যথা। তারপরে আর পায়ে ব্যথা হলে কি হবে, আনন্দ দেখার, তখন পায়ে ব্যথা গায়েব, আর বাড়ি এসে তখন পায়ে ব্যথা হচ্ছিলো। তো অনেক চললাম। আর এখানে দেখো ভালু, সবখানে দুটো দুটো করে ছিল, এখানেও দুটো ভালু আছে। ওই দূরে একটা আছে, আমি বলছিলাম ওই দূরে একটা, ওই দূরে একটা, আর একটা সামনে। ও তো একদম গাছে উঠে গেল ভালুটা সামনে এসে, আর গাছের উপরে ওই যে আসছে না, ওইটা গাছের উপরে উঠে। তো আমরা সবাই দেখছিলাম, সবাই হই হাল্লা করছিল, খুব আনন্দ হচ্ছিল। আর অনেক লোক, প্রচুর লোক। বৃষ্টি হলে কী হবে, সানডে ছিল তো, সানডের দিনে একটু ভিড় হয়, সানডের দিনে বেশ ভালোই ভিড় হয়, লোকজন তো সানডের দিনে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে আসে, ওই জন্য সবাই এসছে। তো তার মধ্যে আমরাও চারজনা গেছি। ওরা তো গেল না, ওরা গেলে আরও ভালো হতো, বাচ্চাটা ছিল, বাচ্চাটাও দেখতো, আর ওরাও গেলে সবাই মিলে আনন্দটা আরবার দ্বিগুণ হয়ে যেত, কিন্তু ওরা তো গেল না জ্বর জন্য। দেখো ওই যে একটা গাছ ভাঙ্গা, মানে ওই ভাঙ্গা গাছ আছে একটা, তার মধ্যে ভালুটা এসে উঠে গেল, ওখানে উঠছে আর আওয়াজ করছে। আর কত কালো কালো ভালুগুলো, দুটো ছিল, ওই পাশে একটা বসেছিল, এখানে একটা এসছে, এই যে উঠে গেল গাছে। ও দেখাচ্ছে যে আমি এখানেই আছি, দেখো ভালো করে দেখো, নিচে দেখতে পাচ্ছ না, আমি উপরে আসলাম, ভালো করে দেখো, তাই না? ওই জন্য উপরে আসলো একদম গাছের উপরে। তো এগুলো দেখতে তো ভারী মজাই লাগছিল। আর জীবজন্তু তো এমনি তো এই জানোয়ারগুলো তো এমনি দেখা যায় না, অ্যানিমেলগুলো, তাই না? তো এগুলো তো এইরকম করেই দেখতে ভালোই লাগে। আর ছোটো বাচ্চারা তো দেখেনি যারা, ওদের তো আরও ভালো লাগছে। যারা বইয়ে পড়েছে, দেখেছে ছবিতে, এখন অরিজিনালি দেখছে, ওরা তো আরও আনন্দ পাচ্ছে। বাচ্চাগুলো সব হই হাল্লা করছিল, দেখো কেমন করছে, মানে বলে না জঙ্গলি জানোয়ার তো জঙ্গলি জানোয়ারই ওরা, তো এই আর কি। তারপর অনেক কিছু ছিল, লায়ন ছিল, টাইগার ছিল, তারপরে হাতি ছিল, তারপরে হিপ্পো ছিল, অনেক অনেক জানোয়ার। এখানে দেখো এগুলো ইমু পাখি মনে হয়, সবাই বলছিল অস্ট্রিচ অস্ট্রিচ, কিন্তু অস্ট্রিচ তো মনে হচ্ছে না, ইমু পাখি মনে হচ্ছে। অস্ট্রিচও ছিল, ওই পাশে ছিল, মানে এদের খাঁচাগুলো উল্টো, মানে উল্টো পাল্টা হয়ে গেছে, এ পাশে ইমু ছিল, ও পাশে অস্ট্রিচ ছিল। তো কোনটা যে কি আমিও অত ভালোভাবে বুঝতে পারি না। তো মেয়ে বলছিল যে এটা ইমু হবে, এটা অস্ট্রিচ না, অস্ট্রিচ আরও বড় হয়। তো ওই দিকটাতে ছিল একটা বড় পাখি, ওইটা মনে হয় অস্ট্রিচ, তো লেখা তো ছিল অস্ট্রিচ। তো কখনো তো আমি দেখিনি, আমিও কিন্তু বইয়েই দেখেছি। বড় বড় হয়, ওরা নাকি মানুষকে পিঠে করে নিয়ে চলতে পারে।
আরে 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 উধার
इधर जाओ, इधर नजदीक जाओ।
इसमें दो है ना।
ये ये दो है। कितना बड़ा है, এগুলো বড় বড় না বাচ্চা बड़ा है शायद, ये तो उड़ता है तो।
ए हाय बोल। नहीं, इस साइड है।
हाय बाय। इसका गला ऐसे होता है, उठ।
अरे इधर नहीं, एकदम दूर देखो, दूर एकदम। अभी इधर आएगा, रुको रुको, आ रहा है, चल रहा है। हाँ, इनसे ये लगता है ईमूज है, इनका बॉडी इधर मैच कर रहा है।
ये हाँ हाँ।
अरे ये रहा ना बॉडी, ऐसा है, हर्ष जैसा। It went behind the नहीं आ रहा।
There is some uh,
Loose wild dog ढोल।
আর এখানে দেখো, এখানে ওয়াইল্ড ডগ ছিল, তারপরে হায়না ছিল, ফক্স ছিল। তো এখানে হায়না, এখানে হায়নার জন্য ঘরগুলো দেখো কেমন করে বানিয়েছে। সেই পাথর, বড় বড় পাথরগুলোকে এমনভাবে বানিয়েছে যেন সুড়ঙ্গের মতো বানিয়ে দিয়েছে। ওর ভিতরে কিন্তু আছে, ওরা বেরোবে একটু পরে। আর চারিদিকে একটু পাহাড়ের মতো উঁচু উঁচু, আর এদিকে বেশ ঢলান, আর ওরকম করে পাথর দিয়ে ঘর বানিয়ে দিয়েছে, ওর ভিতরেই থাকে ওরা। আর দূরে ওখানে ঘর বানানো আছে, ওখানে যে কি আছে, লোকজন থাকে মনে হয়, না হলে কিছু থাকে। আর এরকম করে সবুজ, বেশ ভালোই লাগছিল দেখতে। আর গাছের তলায় ওই দেখো বেরোচ্ছে, একটা ভিতরে আছে, এটা দুটো ছিল, এটাও একটা ভিতরে আছে, আর এগুলো নাকি হায়না। আমি কিন্তু হায়না আগে কোনোদিনও দেখিনি, প্রথম দেখলাম। একদম কেমন যেন মানে ডগ, তারপরে ফক্স, তারপরে তোমার হ্যাঁ এরকমই মিশ্রণ দুটোর, ডগ আর ফক্সের মিশ্রণ হায়না। তো প্রথম দেখলাম এটাও। আর প্রথম দেখলে তো জিনিস ভালোই লাগে। আর হায়না নাকি মানুষকে কামড়ায়, হায়নাও তো কামড়ায় বাঘের মতো, দেখতে তো বাঘেরও মতো দেখতে অবশ্য। বাঘ, ফক্স, ডগ সব মিলিয়ে মিশিয়ে ওরা হায়না, ছোট্ট একটা, কিন্তু ওরাও তো কামড়ায় না, ওরা তো জঙ্গলে থাকে, ইয়ের মতো, কুকুরের মতো কামড়ায় নাকি ওরাও। তো এই যে বেরিয়ে এইদিক ওদিক করছিল, মানুষের শব্দ পাচ্ছে আর এইদিক ওদিক বেড়াচ্ছে, আবার ঢুকে যাবে ওর মধ্যে। ওর মধ্যে আরেকটা আছে, ওই পাথরটার ভিতরে না আরেকটা আছে, তো ওটা বেরোয়নি, ওটা আবার বেরোলো না, ওইটা ভিতরেই আছে। এইটা বেরিয়ে লোককে একটু দেখা দিয়ে যে তোমরা দেখতে এসছো, এই যে আমি এখানে। তো ভালোই হলো আমরা দেখতে পেলাম, না বেরোলে তো দেখা যেত না, তাই না? তারপরে এরকম অবশ্য চার্ট বানানো আছে কোথায় কোনটা কি, তো এগুলো দেখে দেখে সব পড়ছিল, দেখছিল আর ঘুরছিল সবাই। তো বৃষ্টির মধ্যেই লোকে আনন্দ নিচ্ছে, কি করবে, বেশি জোরে বৃষ্টি না, মানে গা যে ভিজে যাবে সেরকম না, ছিমছিম ছিমছিম হচ্ছিলো, আর চলে ওইটুকু, একটু তো স্যাক্রিফাইস করতেই হবে তাই না দেখতে গেলে। যে সেই জন্য আমরা ঘুরছিলাম, সবাই ঘুরছে। তো এখানে দেখো কতগুলো বাঁদর, ওই টিনের যে শেডটা দেওয়া আছে ওর উপরে অনেকগুলো বাঁদর এমন আওয়াজ করছিল ধমধম করে, সব লাফাচ্ছে গাছের মধ্যে। কথাই তো আছে বাঁদর, বাঁদরের বাদরামি, তো ওরা আর কোথায় যাবে, ওদের যেটা নেচার সেটা তো থাকবেই, তা না? বাঁদরের বাদরামি গাছের উপরে যাচ্ছিল, আবার লাফিয়ে লাফিয়ে টিনটার উপরে ধমধম করে আসছিল। তো এখানে দেখো দুটো ইয়ে হিপ্পো মানে জলহস্তি দুটো ছিল, ওরাও সেই জল কিন্তু বেশি নেই, একটুখানি জল, ওর মধ্যেই শুয়ে গড়াগড়ি ইয়ে উল্টা পাল্টা করছে, তাই না কী করে ওরা নিঃশ্বাস পায়, জলের মধ্যে মুখটা পুরো গুজিয়ে আছে, আর নিঃশ্বাস কী করে পাচ্ছে কে জানি। আর হিপ্পোগুলো তো কত বড় একটা প্রাণী দেখো, আর কানগুলো দেখো, দেখলে হাসি পাচ্ছে, এতটুকু এতটুকু কান, ছোট্ট ছোট্ট কান, আর মুখগুলো পুরো ডুবিয়ে ডুবিয়ে জলের মধ্যে শুয়ে আছে, উল্টা পাল্টা করছে দুটোই। ওদের মনে হয় গরম বেশি লাগে মনে হয়, তো জল তো বেশি না, একটুখানি জল, ওর মধ্যেই উল্টাপাল্টা করছে। তো সবাই দেখলাম, এগুলোও দেখছে সবাই, একদম গড়াগড়ি খাচ্ছে ওরাও, মনে হয় গরম লেগেছে। উপর থেকে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আর নিচে ওইটুকু জলের মধ্যে ওরা বেশ উল্টাপাল্টা করে, পাগুলোও ছোট ছোট। হিপ্পো দেখো কেমন একটা মানে জীব আর কি প্রাণী, কত বড় শরীরটা, আর পাগুলো কতটুকু কতটুকু, কানগুলো কতটুকু, দেখলেই যেন কেমন যেন একটা মজা লাগছে যে অত বড় প্রাণীটার মানে ইয়ে হাত পা কান এগুলো কতটুকু। হাতি যেমন যে একটা বিশাল প্রাণী, তোর কানও তো বড় বড় ইয়ে, তো এর আবার হাতগুলো পাগুলো ছোট ছোট, কানগুলো ছোট ছোট, দেখে বেশ মজা লাগছিল। আর আরেকটা দেখো লেজ তো ছোট্ট, ওই লেজ দিয়েই আবার জল ছিটাচ্ছে গায়ের মধ্যে। এত গরম লেগেছে এদের কি অর্ধেকটা শরীর জলের মধ্যে ডোবা আর অর্ধেকটা উঠা, তো লেজ দিয়ে দিয়ে জল ছিটাচ্ছে, কি মজা নিচ্ছে ওরা জলের মধ্যে। তো এই তো ওদের কাণ্ড কারখানা এখানে।
ये कहाँ गए लड़की?
গুড়ির উপরে যায়, গুড়ির উপরে হালকা জুম করো, ফটো জুম জুম করে না গে টানো হালকা।
उस तरफ থেকে अच्छा ছিল।
This doesn't stop.
পিছনে আসছে, পেছনে।
Sorry?
This doesn't stop.
Does it?
Stop.
Why?
I don't know.
अच्छा, I can't pause it. You should have taken that other
सारे बच्चे हैं।
दांत देख, उसका दांत देख, हाथी का दांत दिखाने में और खाने में और वो तो दिखाने का और खाने का हाथी का दांत, खाने का दांत होता है यार, ये दिखाने का दांत होता है। इसमें कहावतें है हाथी का। इनका सींग और जो
सबको कैरेट खिलाते हैं।
ওইটা নাকি নাকি এটা
हट।
এখানে ছিল উল্ফ, এই যে উল্ফগুলো বেড়াচ্ছে, মানে খেকি যাকে বলে। এগুলো তো জঙ্গলে, আমাদের ওদিকে নদীর ধারে কিংবা জঙ্গলে এই যে ধান ক্ষেত হয় না, ধান ক্ষেতের সময় খুব হুক্কা হুয়া করতে থাকে এগুলো। এখানেও ছেড়ে রেখেছে, যারা দেখেনি ওরা দেখছে। এগুলো তো দেখা যায় ধান ক্ষেতের মধ্যে ধান যখন হয় তখন এগুলো খুব আওয়াজ করে। আর খেকিগুলো খুব দৌড়াদৌড়ি করছিল। এটা তো চঞ্চল চতুর শেয়াল ওদের নাম।
गले में लगेगा तो खांसी नहीं आएगा।
ब्रो
मुझे डिलीट करने में भी फिर मेहनत होती है कि मैं
ये दोनों एक साथ नहीं चल रहे। मैं
ठंडा है निक्की, छतरी ले लो।
चिपको चिपको। अरे अरे ज्यादा मम्मी तो ढक जा रहे हैं।
अरे।
Sir sir sir
अच्छे से दिखाओ, गाइड करो।
তো এই যে এখানে আছে ইয়ে নীলগাই, এখানে নীলগাই ছিল, চার পাঁচটা নীলগাই ছিল। আমার মেয়ে আবার বলছে কি নীলগাই তো নীল কই, তো আমি বলছি নীল নীল আছে তো একটুখানি, একটা কিন্তু বেশ নীল নীল ধরনেরই, আর অন্য রঙেরও থাকে। নীলগাই তো ছোট ছোট হয় না, ছোট ছোট বেশ, এই যে একটা বেরোবে ওটা নীলগাই। এই এগুলো সবই নীলগাই। এখানে নীলগাই তো মানে হাইটে ছোট আর কি, নীলগাই মানে যে পুরোটাই নীল তা তো নয়, মানে হাইটে ছোট নীলগাই। আর দেখো এটা যেটা সামনে সামনে, এটা কিন্তু অল্প অল্প নীল নীল দেখা যাচ্ছিলো, বাকিগুলো একটু লালচে লালচে। তো নীলগাই ছোট হয় জন্য কি কেন বল নীলগাই যায় এটা আমিও জানি না। তো এইগুলো নীলগাই। তো এদিকে যাচ্ছিলাম আর আরও কিছু কিছু দেখতে, আর দূরে দূরে তো যেতে হবে একটুখানি, এত পাশে পাশে না তো, গলি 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 এরকম করে যেয়ে তারপরে তো রেখেছে। আর জামাই তো বেশ মজা নিচ্ছিল, ফটো খেচা, আমরাও খেচ্ছিলাম আগে আগে জামাই পিছনে পিছনে আমরা। তো এইগুলো দেখে দেখে ঘুরছিলাম। এখানে ছিল ইয়ে লিওপার্ড, এখানে এই যে লিওপার্ড, লিওপার্ডগুলো এখানে দুটো কি তিনটে ছিল। এখানে নাকি আগে কেউ কেউ বলছিল যে এখানে নাকি আগে লোককে ধরেছিল, কি কেমন করে ধরেছে কে জানি। এখানে লিওপার্ডগুলো এই এই খাঁচার ভিতরেই তো সবগুলোই রাখা। আর টিকিটও কিন্তু বেশি না, একশো টাকা টিকিট, আর যে সাফারিতে গেলে চারশো টাকা, আর এখানে একশো টাকা করে। তো একশো টাকায় যদি সব আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ তা চারশো টাকা দেওয়ার কি দরকার, তাই না? হ্যাঁ এটাই খালি পার্থক্য যে ওটা গাড়ির সামনে আসবে তোমার, আর এখানে ইয়ে তো একই ব্যাপার, গাড়ির সামনে দেখা আর এই নেট দিয়ে দেখা একই তো ব্যাপার হলো, এটাই ভালো। তো এই লিওপার্ডটা দেখো কেমন সামনে এসে একদম উপরে উঠে সবাইকে দেখাচ্ছে যে এই যে আমি, দেখো। সবাই দেখছে, সবাই বলছিল যে কি তুই কি গান করবি নাকি যে খিচ মেরি ফটো, ওরকমই ব্যাপারটা হয়েছে দেখো, সবাই এটা বলছিল। তো সামনে এসে দাঁড়িয়ে সবাইকে দেখছে, আমরা ওদেরকে দেখতে গেছি, ওরা আমাদেরকে দেখছে উল্টো। আমরা যেমন ওদেরকে দেখছি, ওরাও তো ভাবছে এরা আবার কারা, ওরা তো জঙ্গলে তো দেখে না, এখানে তো বন্দি হয়ে আছে, তো ওরাও দেখছে যে এরা আবার কারা। তো ওই জন্য ওরাও ওরাও হয়তো আনন্দ পাচ্ছে লোককে দেখে, আর ছাড়া পেলে তো আনন্দ বের করে দেবে আমাদের। বন্দি আছে তাই মানে আমরা আনন্দ করছি, ছাড়া পেলে শেষ। তো ওইখানেও দুই তিনটে ছিল লেওপার্ড, আর শব্দ কেমন করছিল ওরা, জোরে জোরে শব্দ করছিল, শব্দ শুনেই তো ভয় লাগছিল ওদের, এত জোরে জোরে আওয়াজ ওদের গলার ইয়ে। ওই যে নিচে একটা ছিল, আরেকটা মনে হয় ওইদিকে ছিল। তো এগুলো দেখার পরে তো সারাদিন কেটে যায় দেখতে গেলে, সারাদিনই আমরা তো সারাদিনই গেল প্রায়, সকাল থেকে বেরিয়েছি।
सफारी में वो बैठा है ऊपर, में सोचा मूर्ति होगी।
এখানে দেখো লিওপার্ডের পরে লায়ন দেখতে আসলাম। লায়ন ছিল বড় বড় দুটো, ওই যে দূরে বসে আছে একটা, আর একটা সামনে এসে যায়। এই লায়নগুলো কত জোরে জোরে আওয়াজ করছিল। আর এখানে বোর্ডে লেখা ছিল শ্রী শ্রী রবিশঙ্কর এদেরকে অ্যাডপ্ট করেছে, তো দেখলাম।
मुझे आंखों में आंखें डाल के देख रहा है। पूरा जंप, पूरा जंप कर एक साथ देख रहा है। लायन के ना बहुत अच्छे मूवमेंट्स आए, वो ले लेना था।
এখানে হোয়াইট পিকক ছিল, বেশ উপরে বসে আছে। এমনি পিককও ছিল অন্যখানে, আর এখানে হোয়াইট পিকক ছিল। আর এগুলো এই যে অন্য পিককটা এসে গেছে, নীল ইয়ে ওই যেগুলো আমরা সচরাচর দেখে থাকি যেগুলো, ওটাও আছে। আর হোয়াইট পিককটার লেজটা কত বড়, বসে আছে, বেশ ভালো লাগছিল দেখতে।
এমনি পাখি ছিল, অনেক পাখি ছিল। এটা এখন পাখির সেকশনে চলে এসেছি। অনেক ধরনের পাখি আছে এখানে, টিয়া পাখি, তারপরে বদ্রি, এগুলো অনেক ধরনের পাখি ছিল এখানে। ময়ূরগুলো বসে আছে নিচে, একটা বেড়াচ্ছে ছোট্ট।
चलो। छोटो को मेरा बच्चा, चलो ऑफिस छुट्टी ले लेना।
इधर से लेके चलते हैं।
ये तो लोग पालते हैं कॉकटेल।
तो हाँ, बद्री बद्री, ए बद्री, बद्री না এগুলো ঘরটার ভিতরে পালে বদ্রি।
ये तो अमेज़न के जंगलों में पाया जाता है ना। क्या देते हैं इसको?
Sweet life grey parrot.
चलो। छोटो को मेरा बच्चा, चलो ऑफिस छुट्टी ले लेना।
हनुमान लंगूर।
नहीं नहीं कर अच्छा।
हाँ लिखा है पूरा।
इधर लटक रही है वो।
Shut up.
आगे जाओ ना, you can't find.
अरे कूद गया, वीडियो करने नहीं दिया कूद गया ना, कूद रहे ना, वो ले लो कूद तो।
क्या बात है।
हाँ এখানে আছে সাপ, ওই যে সাপটা দেখো, ওর যে বানিয়ে দিয়েছে ঘর, ঘরের উপরে বসে আছে, অনেক সবুজ সবুজ ধরনের আর অনেক মোটা, ওটা দেখলাম। আরেকটা ভিতরেও ছিল, ভিতরেরটা দেখা যাচ্ছে না, একটু লাল লাল ধরনের, অল্প অল্প দেখা যাচ্ছে, তো ওটা দেখলাম। আর সাপগুলো বাকি সবই বাইরে ছিল, সাপগুলোই একটা দুটো বাইরে ছিল, সবগুলোই ভিতরে ঢুকে আছে। অল্প অল্প বৃষ্টি পড়ছে তো, ওই জন্য সব ভিতরে ঢুকে আছে। তো আরেক জায়গায় ছিল, ওইটাতে খুঁজে খুঁজে সবাই দেখছিলাম, পাচ্ছিলাম না দেখতে, কোথায় বসেছিল কে জানে, এই জায়গাটাতে পাচ্ছিলাম না দেখতে, কোথায় যেন আছে এখানেও, তো আমি তো খুঁজে পাইনি, ওরা কেউ কেউ দেখেছিল হয়তো। এখানেও ছিল কিংকোবরা ভিতরে, আর উপরেও মনে হয় আছে একটা, উপরেও দেখা যাচ্ছে একটা, আর ভিতরেও ছিল। এগুলো অল্প অল্প বৃষ্টির জন্য কোনোগুলো বাইরে আছে, কোনোগুলো আবার ভিতরে ঢুকে আছে, ওই জন্য দেখা যাচ্ছিল না। সব এগুলো <laughs> সাপের খাঁচা, সাপের সাপ রাখার ইয়ে। তো এখানেও ছিল ভিতরে, ওই যে দেখা যাচ্ছে পাইথন, অনেক মোটা আর কালো একদম। এখানে দেখো উপরে একটা বসে আছে, যে নেটটার উপরে বসে আছে, কত ভয় লাগছিল দেখে একদম, মনে হচ্ছে চলে আসে যদি, এরা তো নেটটা পার করতে পারবে এতটা। আর এর ভিতরে একটা ছিল কালো একদম মোটা কালো, ভিতরে ছিল, অল্প অল্প দেখা যাচ্ছিল। আর এখানে ওই যে হোয়াইট হোয়াইট ইঁদুরগুলো ছেড়ে রেখেছে সাপের জন্য, ওগুলো মনে হয় খায় ওরা, ছোট্ট ছোট্ট সাদা সাদা ইঁদুর, ওগুলো ধরে ধরে খায় মনে হয়, যে ভিতরে আছে, ভিতরে ঘুরছে। এখানে মনে হয় সাপটা দেখা যাচ্ছিল না, কি জানি আছে কি না, হয়তো আছে, আমরা দেখতে পাচ্ছিলাম না, কেন কি অন্ধকার তো, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো, অন্ধকার, অত দেখা যাচ্ছিল না। আর এখানে পর্কুপাইন এটা বেড়াচ্ছিল একটা, দেখতে বেশ সুন্দর, মনে হচ্ছে যেন হোয়াইট স্কার্ট পরেছে, দেখতে কেমন, মানে কাটা, পুরো শরীরটা কাটা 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 আর বেড়াচ্ছে। এখানে ছিল অনেকগুলো কছুয়া, টর্টয়েস, টর্টয়েসগুলো বেড়াচ্ছে জলের মধ্যে, কতগুলো ছিল, কতগুলো ওই যে উঠে আছে উপরে।
উপরে উঠে আছে কতগুলো, জলের মধ্যে বেড়াচ্ছে অনেকগুলো, এখানে অনেকগুলো। উপরে কোনাটাতে কতগুলো গুচ্ছা হয়ে আছে একদম অনেকগুলো। আর এখানে ছিল এই যে এলিগেটর একটা। আর এই যে বাদর মামা, বাদর মামা কি করছে, নলটা নিজে খুললো, খুলে জল খাচ্ছে, নিজে নিজেই খুললো। আমি তো দেখে অবাক একদম, নিজে নিজেই টিপে টিপে খুলে দিল, খুলে জল পড়ছে তখন ওই খাচ্ছে। কত ইয়ে চালাক ওরা। আর এখানে কতগুলো এগুলো কুমির না কি এলিগেটর জানি না, অনেকগুলো ছিল জলের মধ্যে, অনেকগুলো ছিল, উপরেও ছিল, ওই ঘাসের মধ্যেও পড়ে আছে, জলে আছে, কি এগুলো কুমির মনে হয়। তো অনেকগুলো ছিল এখানে। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে একটা লাইক করবে, আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই রাখছি, সবাইকে গুড নাইট।